প্রতি বছর লাখ লাখ মুসলমান পবিত্র হজ পালনের জন্য ছুটে যান সৌদি আরবের পবিত্র ভূমিতে। কিন্তু এবারের হজ মৌসুমে পরিস্থিতি ভিন্ন। সৌদি প্রশাসন দিচ্ছে কঠোর বার্তা, অনুমতি ছাড়া হজ নয়। একদিকে ধর্মীয় আবেগ, অন্যদিকে আইনি বাস্তবতা। এই সংঘাতে এবার সামনে এসেছে স্পষ্ট সতর্কতা। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি ঘোষণা দিয়েছে, যারা হজের জন্য অনুমতি গ্রহণ না করে পবিত্র ভূমিতে প্রবেশের চেষ্টা করবেন কিংবা অন্যদের এই কাজে সহায়তা করবেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে হিজরি বর্ষপঞ্জির জিলকপদ মাসের প্রথম দিন থেকে শুরু করে জিলহজ মাসের চতুর্দশ দিন পর্যন্ত, অর্থাৎ পুরো হজ মৌসুম জুড়েই। বৈধ অনুমতি ছাড়াই হজে অংশ নেওয়ার চেষ্টা করলেই জরিমানা হতে পারে বিশ হাজার সৌদি রিয়াল পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় লাখ টাকা। শুধু তাই নয়, ভিজিট ভিসায় থাকা বিদেশিরাও যদি এই নিয়ম ভঙ্গ করেন, তাদের বিরুদ্ধেও একই ধরনের ব্যবস্থা নেওয়া হবে। তবে এখানেই শেষ নয়, যারা এই অননুমোদিত হজযাত্রীদের সহায়তা করবেন, যেমন আশ্রয় দেওয়া, গন্তব্যে পৌঁছে দেওয়া বা থাকার ব্যবস্থা করা, তাদের জন্য জরিমানার পরিমাণ হতে পারে এক লাখ রিয়াল পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ত্রিশ লাখ টাকা। অবৈধ অভিবাসী বা ভিসার সময়সীমা উত্তীর্ণ যাত্রীরা হজে অংশ নেওয়ার চেষ্টা করলে তাদের শুধু সৌদি আরব থেকে বহিষ্কারই করা হবে না, বরং ভবিষ্যতের জন্য দশ বছর পর্যন্ত দেশটিতে প্রবেশের উপর নিষেধাজ্ঞাও জারি থাকবে। হজ শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি নিয়ন্ত্রিত, সুশৃঙ্খল এবং নিরাপদ পরিবেশে পালনের একটি সম্মিলিত আয়োজন। সৌদি আরবের এই উদ্যোগ হয়তো কঠোর মনে হতে পারে, তবে লক্ষ্যমাত্রা একটাই, পবিত্র হজকে সুরক্ষিত ও সম্মানজনক রাখা। তাই হজে অংশ নিতে ইচ্ছুক প্রত্যেকের প্রতি বার্তা স্পষ্ট: নিয়ম মানুন, অনুমতি নিন, আর ধর্মীয় দায়িত্ব পালনের পথকে করুন অবিচল ও বৈধ।